রাজশাহীর বাগমারায় চাঁদা না দেওয়ায় এক মৎস্য ব্যবসায়ীর যাতায়াতের রাস্তা বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এতে যেমন বাধাগ্রস্ত হচ্ছে ব্যবসা, তেমনি চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রাও। বাঘা উপজেলার ১১ নং গণিপুর ইউনিয়নের বাসিন্দা মৎস্য ব্যবসায়ী মাহতাব হোসেন ডালিম দীর্ঘ ১০ বছরের জন্য লিজ নিয়েছেন ৭টি পুকুর এবং প্রায় ১৪০০ ফিট রাস্তা। নিয়মিত দেন সরকার নির্ধারিত খাজনাও। কিন্তু সম্প্রতি এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তি মোটা অঙ্কের চাঁদা দাবি করেন বলে অভিযোগ করেন তিনি। দাবিকৃত চাঁদা না দেওয়ায় তার পুকুরে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়া হয় বাঁশের বেড়া দিয়ে। শুধু মাহতাব হোসেনই নন, ফসলি জমির পাশে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন আশেপাশের কৃষকেরাও। অন্যদিকে অভিযুক্তদের একজন শাহরিয়া সুলতান বাবু দাবি করেছেন, তিনি নিজের জমিতে বেড়া দিয়েছেন। দীর্ঘদিন যাবৎ মৎস্য ব্যবসায়ী জোর খাটিয়ে জমি দখল করে রেখেছেন বলেও দাবি করেন তিনি। আরেক অভিযুক্ত মোহাম্মদ আইয়ুব আলী জানান, এ বিষয়ে তিনি কোনো কথা বলতে ইচ্ছুক নন। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। অপরাধ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও বাদী জানিয়েছেন, তারা নিজেদের মধ্যে মীমাংসা করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। রাস্তা বন্ধ করে দেওয়ার মতো ঘটনায় যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে একজন ব্যবসায়ী, তেমনই বিঘ্নিত হচ্ছে সাধারণ মানুষের কৃষিকাজ। প্রশাসনের তদন্ত শেষে এই ঘটনার সঠিক চিত্রই হয়তো তুলে ধরবে বাস্তবতা।